সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি টমেটো বেগুনের ভর্তা বানিয়ে দেখাবো টমেটো বেগুনের ভর্তা খাওয়ার জন্য আমি একটু বেগুন টমেটো রসুন কাঁচা লঙ্কা ধনেপাতা পাতা লেগেছে এই লেগেছে একটা ছোট্ট ভিডিও বন্ধুরা যেভাবে খাই বাড়িতে সেভাবেই কিন্তু দেখাই চলুন শুরু করি প্রথমে আমি গ্যাস ধরে দেবো গ্যাস ধরে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়াটা আমার গরম হবে কড়া আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো তেল

এবার অল্প করে একটু তেল দেবো সামান্য পরিমাণে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল তেলটা গরম হবে এরপর দিয়ে দেবো একটু রসুন রসুনটা আগে ভেজে নেব রসুনটা আমার ভাজা হয়ে গেছে এরপর দিয়ে দেবো টমেটো টমেটোর করে দিয়ে টমেটোর সঙ্গে আমি কাঁচা লঙ্কাটা করে দিয়ে দেবো একদম টমেটো ভেজে নরম করে কাঁচা লঙ্কা রসুন টমেটো সব নরম হয়ে যাবে এখানে কোনো শুকনো লঙ্কা আমি ব্যবহার করলাম না আপনারা মনে করলে শুকনো লঙ্কা একটা দুটো এক দুটো ভেজে নেবেন ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে টমেটো সামান্য পরিমাণে লবণ হুম ঠিক আছে এটা আমার প্রায় হয়ে গেছে চিন্তাটা হয়ে গেছে এবার দিয়ে রোদ

দেখলেন বন্ধুরা এবার গ্যাসটাকে জোরে দেবো জোরে দিয়ে এবার এটাকে একটু হাই গ্যাসে এটা কষিয়ে করে দেবো ভাজা ভাজা টাইপের করে দেবো এই হচ্ছে টমেটো বেগুনের ভরসা এই টমেটো বেগুনের ভরসা আপনাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু টমেটোর মাধ্যমে বলবেন লাইক করে দেবেন শেয়ার করে দেবেন ভালো লেগে গেলে এটা বানিয়ে খাবেন আর এ অবশ্যই কিন্তু

আমি আমি দেখাচ্ছি আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে সবাইকে বলবো সব বন্ধুতে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আবার নিত্য নতুন ভিডিও দেখবে বন্ধুরা এইভাবে বর্তা বানি খেয়ে দেখবেন না আজকে দারুন খেতে হয়েছে অনেকটাই গরম ভাতের সঙ্গে ধোঙড়া ভাতের সঙ্গে দারুণ জমিয়ে যাবে চলুন দেখা হচ্ছে অন্য সঙ্গে